আজকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও দেখাবো, সেটি হচ্ছে যে স্টেয়ার কেস সম্পর্কে আমার একজন বন্ধু জানতে চেয়েছেন যে স্টেয়ার কেস সম্পর্কে আমি যেন একটু বলি। তো স্টেয়ার কেস কখন প্রয়োজন হয়? যখন আমাদের মাল্টি স্টোরেড বিল্ডিং হয় কিংবা যখন আমরা দোতলা বিল্ডিং করি তখন আমাদের স্টেয়ার কেসের প্রয়োজন হয়। স্টেয়ার কেসের কতগুলো নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করতে হয়। যেমন প্রথমে আমি একটু স্টেয়ার কেসটা এঁকে নিই। সরি, এটা একটা, মনে করো এ একটা বিল্ডিং আর এ একটা বিল্ডিং, এ একটা তালা, এ একটা তালা, এই দুইয়ের মাঝখানে ডিফারেন্স হচ্ছে তিন মিটার। এইটুকু আমার তিন মিটার, তিন মিটার। তাহলে আমি এই তালা থেকে এই তালাতে উঠবো কিভাবে? নিশ্চয়ই মাঝখানে কোথাও আমার একটু দাঁড়াতে হবে, কেননা একটা হতে পারতো কি যে পুরোটাই আমি উঠে গেলাম একবারে সোজাসুজি, কিন্তু তাতে যেটা হয় যে হিউম্যান বডিতে ফ্যাটিগ আসে। সেই ফ্যাটিগটা দূর করার জন্য কি করা হয়, সাধারণত মিড পয়েন্ট অর্থাৎ এই দেড় মিটারে গিয়ে একটা মিড ল্যান্ডিং দেওয়া হয়। আমি একটা শব্দ ইউজ করেছি মিড ল্যান্ডিং, অর্থাৎ এটাকে বলা হচ্ছে ল্যান্ডিং, মিড ল্যান্ডিং। এবং আমরা যদি এইটা থেকে এটা ধরি তাহলে মোটামুটিভাবে আমার এই, আর উপর থেকে যদি ধরি তাহলে এই হচ্ছে আমার সিঁড়ি। এখন সিঁড়িটা আমি দেব কিভাবে? সিঁড়িটা আমি দেব এইভাবে, এইভাবে উঠে যাবে, এই এই সরি আমার অত ভালো আঁকা হলো না, এইভাবে। আবার একইভাবে আমি এখানেও এইভাবে দেব, এইভাবে। তো এখন এই যে সিঁড়ি আমি দেব, এই সিঁড়ির সিঁড়ির যে এরকম থাকে, এই সিঁড়ির আমি একটু ডিটেল সেকশনটা আঁকছি। এইটাকে বলা হয় riser, R I S I E R, riser, এবং এইটাকে বলা হয় tread, T R E A D, tread. অর্থাৎ সিঁড়ির উপরে যে উঠতেছো এই অংশটাকে বলা হয় রাইজার, এবং যে অংশটাকে তুমি পা রাখো এটাকে বলা হয় ট্রেড। এখন এই রাইজার কতটুকু হবে সেটা কিন্তু একটা ক্যালকুলেশনের বিষয়, কেননা আমি তোমাকে বলতেছিলাম যে এখান থেকে এইটুকু হচ্ছে দেড় মিটার, দেড় মিটার। তাহলে এই দেড় মিটার উঠতে আমার কয়টা সিঁড়ি লাগবে? আমার সাধারণত যেটা হয়, ট্রেডটা হয় পয়েন্ট থ্রি মিটার এবং রাইজারটা হয় পয়েন্ট ওয়ান ফাইভ মিটার। তার মানে বুঝতেই পারতেছো যে এখানে দশটা লাগবে নাম্বার অফ স্টেয়ার, এখানেও দশটা লাগবে এবং এখানে পয়েন্ট থ্রি লাগবে ট্রেড। তো পয়েন্ট থ্রি কি জন্য রাখা হয়? এই জন্য রাখা হয় যাতে মানুষ তার একটা স্টেপ দিতে পারে, এবং এইটাকে বলা হয় ল্যান্ডিং বা মিড ল্যান্ডিংও অনেক সময় বলা হয়ে থাকে। তাহলে এখানে আমার দশটা আসবে স্টেয়ার, এইখানে আমার দশটা রাইজ অ্যান্ড ট্রেড, রাইজার এবং ট্রেড আসবে। এইভাবে আস্তে আস্তে আমি রাইড করতে করতে তিন মিটার হাইটে চলে যাব। এটাই হচ্ছে আমাদের সিঁড়ির মেইন কনসেপ্ট। এটা একটা সিম্পল স্ল্যাব, এগুলো সব স্ল্যাব, কিন্তু এগুলো বিম দিয়ে আমার এমনভাবে লোড ট্রান্সফার করতে হবে যেন সম্পূর্ণ লোডটা আমার কলামে চলে যায়, কোনো কিছুকে আনসাপোর্টেড রাখা যাবে না। রিনফোর্সমেন্ট অ্যারেঞ্জমেন্ট নিয়ে অন্য কোনো দিন তোমাদের সাথে কথা বলবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো। আজকে তাহলে আমরা শিখলাম যে স্টেয়ার কেসের রাইজ, রাইজার এবং ট্রেড কি, মিড ল্যান্ডিং কি, কিভাবে ক্যালকুলেট করে, এবং অ্যাকচুয়ালি স্টেয়ার কেসটা কি। স্টেয়ার কেসটা নাথিং, it's a বিম যার উপরে কতগুলো সিঁড়ি এরকম দেওয়া হয় যাতে সিঁড়ির মাধ্যমে ওই স্ল্যাব দিয়ে কলামের মধ্যে লোডটা আসে। Thank you very much. Hope যে তোমরা নেক্সটেও আমার ভিডিওতে সাথে থাকবে।